ডিফারেন্ট ওয়েতে মাত্র দশ মিনিটে তৈরি করে দেখাবো চিকেন ফ্রাই। এর থেকে মজাদার চিকেন ফ্রাই আর অন্যটি হতেই পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্রিসপি চিকেন ফ্রাই। খুবই মজাদার, ছোট থেকে বড় সকলেই চেটেপুটে খাবে। কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আজকে চিকেন ফ্রাই করার জন্য এখানে ব্রয়লার মুরগির চার পিস বুকের মাংস নিয়েছি। মাংসটা কিউব করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম একটি ডিম, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি চিকেন মশলা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া, আর দিয়ে দিলাম এক চামচ সস, আর দিয়ে দিলাম পরিমাণ মতো সয়া সস। দিয়ে এখন হাতের সাহায্যে ভালোভাবে একটু ম্যারিনেট করে নেব। আর ভালো করে ম্যারিনেট করে রেস্টে রেখে দিব। আর এই চিকেন ফ্রাইটা খেতে খুবই মজাদার, খুবই ক্রিসপি, ছোট থেকে বড় সকলেই চেটে ফুটে খাবে। আপনারা বাসায় একবার হলেও এইভাবে ট্রাই করবেন। আমার ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। এখন আমি চিকেনটা রেস্টে রেখে এখানে বাকি উপকরণগুলো নিয়ে নিলাম। এক কাপ ময়দা আর হাফ কাপ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া, পরিমাণ মতো চিকেন মশলা, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো এলাচ গুঁড়া দিয়ে এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ক্রিসপি চিকেন ফ্রাই করা যায়। এইভাবে চিকেন ফ্রাই করে বাচ্চাদেরকে দিলে একবার দিলে বারবার রিকোয়েস্ট করবে, খেতে কিন্তু ভীষণ মজার। এখন একটু একটু পানি দিয়ে আটার স্ক্রাবটা তৈরি করে নিব। আর একসাথে পানি দেওয়া যাবে না, এটা অল্প অল্প করেই পানি দিয়ে তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে পানি দিয়ে আমি তৈরি করে নিচ্ছি। যখন দেখবেন আটার ভিতরে একটা দলা পেকে গেছে তখনই বুঝবেন পারফেক্টভাবে আপনার ক্রাফটটা হয়ে গেছে। তাই আমি এখন একটা চালনির সাহায্যে চেলে নিব। তো চালনিতে ঢেলে দিলাম। এখন আমি চেলে নিয়েছি।
নিচে যে গুঁড়াটা থাকবে ওইটা দিয়ে আমি চিকেনগুলো আবার ম্যারিনেট করে নিব। এখন এখানে যে ময়দার অংশটা রয়েছে এটা দিয়ে আবারও চিকেনগুলো একটু ম্যারিনেট করে নিব। তো চিকেনগুলো রেস্টে রেখে দিছি, সেখান থেকে চিকেনগুলো তুলে নিছি আলাদা করে। আর বাকি মশলার ভিতরেই আমি ওই আটাগুলো দিয়ে ডোটা তৈরি করে নিব। এখন এখানে বাকি আটার অংশগুলো ঢেলে দিলাম, দিয়ে এখন এটা একটা ডো তৈরি করে নিব হালকা পানি দিয়ে। আর অবশ্যই কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, কর্নফ্লাওয়ার দিলে চিকেন ফ্রাইটা খুবই ক্রিস্পি হয়, খেতে কিন্তু ভীষণ মজার। তা আমি এখানে ডোটা তৈরি করে নিয়েছি। এখন এখানে আটার মিশ্রণের ভিতরে এখন চিকেনগুলো দিয়ে তারপরে আমি কোট করে নিব এখন। আর এইভাবে কোট করে চিকেন ফ্রাইগুলো করলে আপনার তেলগুলো নষ্ট হবে না, আর চিকেন ফ্রাইগুলো খেতেও ভীষণ মজার হবে। আর চিকেনগুলো কোট করে রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গেই ভেজে নিতে হবে। তা আমি এক এক করে সবগুলো চিকেন কোট করে নিয়েছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তা এক এক করে সবগুলো চিকেন আমি কোট করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। এখন আমি ফ্রাই করে নিব। তাই চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিছি, আর তেলটা অবশ্যই গরম করে নিতে হবে। এখন এক এক করে চিকেনগুলো আমি দিয়ে দিছি, আর এভাবে চিকেনগুলো দিয়ে ভেজে নিব। আমার রেসিপিটি ফলো করে যদি চিকেন ফ্রাই বানান তাহলে অন্য চিকেন ফ্রাই করতে ভুলেই যাবেন, এতটাই ক্রিস্পি আর এতটাই মজার। বাচ্চাদের টিফিনে রাখতে পারেন এবং সকাল বিকালের নাস্তায় রাখতে পারেন। তা আমি এখানে অনেকগুলোই দিয়ে দিছি চিকেন। আর এগুলো কোট করে সাথে সাথেই ভেজে নিতে হবে, রাখা যাবে না, তাহলে পানি ছেড়ে দিবে, সেটা আর ভাজা যাবে না। তাই দিয়ে এখন চুলা লো হিটে রেখে এটা ভেজে নিব। এখন আমি একটু উল্টিয়ে দিব এক পাশ। আর অবশ্যই চুলা লো হিটেই রাখবেন, চুলা বাড়িয়ে দিলে চিকেন ফ্রাইগুলো পুড়ে যাবে, ভিতরে মাংসটা কাঁচা থেকে যাবে আর খেতে একদম ভালো লাগবে না। আর অবশ্যই চিকেন ফ্রাইটা কর্নফ্লাওয়ার দিয়েই করার চেষ্টা করবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। বন্ধুরা, আমি অসুস্থতার কারণে ভয়েস দিতে অনেক সমস্যা হচ্ছে, তাই আমাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভয়েসে ভুল হলে। চিকেনটা এখন আমি উল্টিয়ে দিব একটা খুন্তির সাহায্যে।
আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আমরা তো অনেক সময় চিকেন ফ্রাই করি আটার আটার মিশ্রণ দিয়ে, সেই চিকেন ফ্রাইগুলো তেলে ভাজলে তেলগুলো আমাদের একদম নষ্ট হয়ে যায়, পরে তেলগুলো কোনো কাজেই লাগে না। তাই একবার হলেও এইভাবে চিকেন ফ্রাই করে দেখবেন, তেলগুলো কোনো নষ্ট হবে না। আর চিকেন ফ্রাইগুলো খেতেও কিন্তু ভীষণ মজার হয়, খুবই ক্রিসপি। আর বাচ্চারা তো সবসময় চিকেন ফ্রাই বেশি পছন্দ, তাই আমরা বাচ্চাদেরকে এভাবে স্বাস্থ্যকর চিকেন ফ্রাই বাসায় তৈরি করে দিতে পারি বা নিজেরাও খেতে পারি। তা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। তো দেখতে দেখতে আমার চিকেন ফ্রাইগুলো ভাজা প্রায় শেষের দিকে, আর চুলা লো হিটে দিয়েই আমি ভেজে নিয়েছি। এখন আবারও একটু উল্টিয়ে দিব, একটু ব্রাউন কালার করে ভেজে নিলে খেতে কিন্তু ভীষণ মজার হয়। তা চিকেন ফ্রাইগুলো আবারও একটু আমি উল্টিয়ে দিয়েছি। এখন আমি চিকেন ফ্রাইগুলো তুলে নেব, আমার ভাজা শেষ হয়ে গেছে। আর তেলটা জড়িয়ে এখন একটা প্লেটে আমি চিকেন ফ্রাইগুলো এক এক করে সব তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা ক্রিসপি। এটা সস দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার হয়, আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারেন। সবগুলো চিকেন ফ্রাই এক এক করে তুলে নিলাম। আর এখন সস দিয়ে আমি পরিবেশন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কালারটা যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ লোভনীয় হয়েছে। আর এইভাবে সস দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার হয়। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।